আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও চলে আসলাম Unique BD Style থেকে। অনলাইনে প্রোডাক্ট নিতে ভয় পাচ্ছেন? আর কিসের ভয়? আপনাদের জন্য Unique BD Style থেকে একটি ব্র্যান্ডের দুইটি কালার, দুটি ওয়াশ নিয়ে আসলাম। আমাদের ডেনিম প্যান্টগুলো থাকছে 100% এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম প্যান্ট। আমাদের প্রোডাক্টগুলো দেখেন খুব প্রিমিয়াম এবং সফট। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। আমাদের ডেনিম প্যান্টে এনজাম ওয়াশ। আমাদের ডেনিম প্যান্টগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটির এবং 98% কটন, 2% সুপার স্প্যান্ডিক্স। আমাদের ডেনিম প্যান্টে 6টি করে রিপিট বাটন দেওয়া আছে। এখানে দেখেন একটি করে রিপিট বাটন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা রিপিট বাটন দেওয়া আছে, লিভাইসের খুদই করা। এবং এখানে রয়েছে দুইটি রিপিট বাটন, দেখেন এখানে দুটি রিপিট বাটন রয়েছে। এবং আমাদের যে জিপারটা রয়েছে 100% এক্সপোর্ট কোয়ালিটির জিপার, খুব প্রিমিয়াম কোয়ালিটির। এখানে দেখেন খুব প্রিমিয়াম। এবং বাটন যে রয়েছে 100% এক্সপোর্ট কোয়ালিটির। এবং আমাদের সুইং কোয়ালিটি 100% এক্সপোর্ট কোয়ালিটির সুইং। ভাই, আমাদের প্রোডাক্টটি হাতে নেবেন এবং অরিজিনাল একটি প্রোডাক্ট হাতে নেবেন, নিয়ে আমাদের প্রোডাক্টটি দুটো একসাথে কম্পেয়ার করে দেখবেন। আমাদের প্রোডাক্টটি যদি ভালো লাগে আমাদের প্রোডাক্টটি আপনারা পারচেস করবেন, অথবা যদি কোনো কারণে ভালো না লাগে তাহলে আমাদের ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবেন। ভাই, আরেকটি ওয়াশ রয়েছে আমাদের ডেনিম প্যানের, এখানে দেখেন এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। আমাদের ডেনিম প্যানে 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকতেছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।